Hello everyone, welcome back to my channel. আজকে আমি যে ভিডিওটা বানাবো সেটা কিন্তু ফাইন্যান্স বা ট্রেডিং রিলেটেড নয়, আগেই বলে দিচ্ছি। কেন ভিডিওটা বানাচ্ছি তাহলে, বা কেন আমার প্রোফাইলে বা আমার পেজে আপলোড করছি, এটার নাম তো ইনভেস্ট অ্যান্ড গ্রো, আমার ইউটিউব চ্যানেলে যায় যে ভিডিওটা, আপনাদের কোয়েশ্চেন থাকতে পারে। সেটা হলো নতুন চ্যানেল, দেখুন নতুন চ্যানেলে অত ইজিলি ভিউজ বা রিচ আসে না, ঠিক আছে? তো ভালো ভালো কন্টেন্ট আমরা আনছি, আমি অডিও বুকগুলো আনছি। এবার রিচের জন্য আমাদের চ্যানেলে ট্রাফিক আসা দরকার। ট্রাফিকের জন্য যেই টপিকে মোটামুটি মানুষ ইন্টারেস্টেড সেগুলোতে ভিডিওস যদি আমি দিই, লোকের কাছে এই ভিডিওসটা পৌঁছবে, তখন চ্যানেলটা তাদের কাছে অ্যাটলিস্ট পৌঁছলো। পৌঁছানোর পরে তারা যারা ইন্টারেস্টেড তাদের মধ্যে, তখন তারা আমাদের ফাইন্যান্স রিলেটেড বা ট্রেডিং রিলেটেড ভিডিওসগুলো দেখতে পারে। এবার কথা হচ্ছে যদি মানুষের কাছে পৌঁছাই না, নাই পৌঁছে চ্যানেলগুলো, তাহলে এই ভালো ভিডিওসগুলো যে আসছে সেগুলো তাদের কাছে না, মানে তারা দেখতেও পারবে না। তো আমি এই ভিডিওটা আপলোড করছি ঠিকই, বেশি দিন আমি রাখার ইচ্ছে নেই চ্যানেলটায়, যে কদিন এই ট্রেন্ডটা থাকবে সে কদিনের জন্য রাখবো, তারপর আমি ভিডিওটা উড়িয়ে দেবো। অ্যাটলিস্ট হাজার জন লোকের কাছে যদি ভিডিওটা পৌঁছায় বা পাঁচশো জন লোকের কাছে যদি ভিডিওটা পৌঁছায়, তার মধ্যে অ্যাটলিস্ট টেন পার্সেন্ট লোক হয়তো আমাদের ওই ট্রেডিং রিলেটেড ভিডিওসগুলো ইন্টারেস্টেড হবেন বা তাদেরও দরকার পড়বে, তখন কিন্তু তারা এসে সেই ভিডিওসগুলো চেক করতে পারে। তো চ্যানেলগুলো তো বিভিন্ন লোকের কাছে পৌঁছানো দরকার, সেজন্য এই ভিডিওটা আমার বানানো। এটা কিন্তু ফাইন্যান্স বা ট্রেডিং রিলেটেড নয়, আগেই বলে দিলাম। ভিডিওটা স্টার্ট করার আগে যারা ফাইন্যান্স বা ট্রেডিং রিলেটেড টপিক নিয়ে ইন্টারেস্টেড তারা কিন্তু আমাদের অন্য ভিডিওসগুলো গিয়ে চেক করতে পারে। সেখানে আমরা learning videos, basic to advance অনেক বিষয় আমরা ডিসকাশন করি আর ডেলি অ্যানালিসিস ভিডিও আসে। এবার চলে আসছে আজকের টপিকে, যেটা হলো এই ধরনের ভিডিও, এই ধরনের ছবি আমি পোস্ট করেছি, আমাদের হোয়াটসঅ্যাপে পোস্ট করেছি, ফেসবুকে পোস্ট করেছি। তো অনেকেই জিজ্ঞেস করছিলেন যে এটা কি কোনো মানে পুতুল টাইপের বা স্ট্যাচু টাইপের বা কীভাবে বানানো হয়েছে, মোমের কিনা বা প্লাস্টিকের কিনা, বা এই যে এই ফ্রেমটা হয়তো আমার আমি দিয়েছিলাম বা এই প্যাকেটে করে এসছে কিনা। তো আমি বলে রাখি এটা আমার বেডরুমও নয়, এটা আমার ছবিটা আমার, কিন্তু এটা বেডরুম নেই, এটা আমার ডেস্ক ডেস্কও নয়, ঠিক আছে? আমার বেডরুম এত পরিষ্কার নয়, তো এত পরিষ্কার দেখে আপনাদের বোঝা উচিত ছিল যেটা আমার বেডরুম নয়। তো এটা পুরোটাই একটা ছবি, ঠিক আছে? এই ছবিটা আমি কি করে বানিয়েছি সেটা আমি দেখিয়ে দিলে আপনারা নিজেরাও বানাতে পারবেন, খুবই ইজি। আপনাদের ম্যাক্সিমাম হার্ডলি এক থেকে দু মিনিট লাগবে যদি আপনাদের ইন্টারনেট স্পিড ঠিকঠাক থাকে আর সার্ভার মোটামুটি ঠিকঠাক চলে। তো আমি একবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কীভাবে এই ছবিগুলো আপনারা বানাতে পারেন, ঠিক আছে? চলুন আমরা চলে যাই প্ল্যাটফর্মটা। তো আপনারা গুগল তো আপনারা চলে আসবেন গুগল জেমিনাইতে, ঠিক আছে? গুগলে গিয়ে প্রথমে সার্চ করবেন জেমিনাই বলে, আপনাদের গুগল জেমিনাই চলে আসবে। সেখানে গিয়ে আপনি সার্চ করবেন, আপনার কাছে এরকম একটা আস্ক জেমিনাই এরকম একটা জিনিস আসবে। সেখানে আপনি কি করবেন, আপনি প্রথমে আপনার একটা ছবি আপলোড করবেন। আপলোড ফাইল থেকে আমার এখানে ছবি আমি সেভ করে রেখেছি, আমি এখানে একটা ছবি আপলোড করে দিচ্ছি আমার, ঠিক আছে? আমি এই ছবিটা যখন আপলোড করলাম, আপলোড করার পরে আমার ছবিটা আপলোড হচ্ছে। আমি এবার ছবিটা আপলোড হওয়ার পরে আমি এখানে একটা আমি একটা প্রম্পট পেস্ট করি। প্রম্পটটা কি আছে একবার দেখে নিই। প্রম্পটটা নিচে গিয়ে আপনি পেস্ট করবেন। এবার আপনাদের কোয়েশ্চেন আসবে প্রম্পটটা পাবেন কোথায়। প্রম্পটটা আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দেবো। এই যে প্রম্পটটা চলে আসলো, প্রম্পটটা আসার পরে আমি কি করবো, সাবমিটে ক্লিক করছি।
দেখুন ও আর মানে এটাকে প্রসেস করছে। আমার প্রো ভার্সন নেওয়া আছে জেমিনাই, তো ওটা আপনাদের নেওয়ার দরকার নেই, হাজার টাকার কাছাকাছি পড়বে, তো নেওয়ার দরকার নেই আপনাদের। তো আমার উনিশশো টাকা দিয়ে আমার অ্যাকচুয়ালি সব কটার একসাথে বান্ডেল একটা প্রো নেওয়া আছে। এই দেখুন ওরা ক্রিয়েট করে দিয়েছে, ঠিক আছে। তো আপনারা বানাতে পারবেন, আপনাদের ফাস্ট হবে না এতটা, হয়তো আপনাদের খুব স্লো হবে। এবার আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন, ডাউনলোড করে কিন্তু আপনি এটাকে পোস্ট করতে পারেন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। তো আজকের ভিডিও এটুকুই থাকবে, বেশি আমি লম্বা করবো না ভিডিওটা। আপনাদের টিউটোরিয়াল ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং আমি এটা এই চ্যানেলে দিচ্ছি, কিছুদিন পর আগেই বললাম কিছুদিন পর ডিলিট করে দেবো। এবং আপনারা কিন্তু অন্য ভিডিওসগুলো যদি আপনারা ইন্টারেস্টেড থাকেন ট্রেডিং রিলেটেড, আমাদের চ্যানেলটা চেক আউট করতে পারেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে, ভালো লাগলে কমেন্টে জানাবেন। Thank you.